হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই আমাদের মন করে হচ্ছে ভালো মন্দ কিছু খাওয়ার। সেই কারণে আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজ আমি বানাচ্ছি হচ্ছে কাঁচা বেগুন দিয়ে ইলিশ মাছের ভাপা। তো প্রথমে আমি দিয়ে দেব বাটির মধ্যে কেটে রাখা কিছু বেগুন, কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটো তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। আমার টমেটোটা ভালো লাগে তাই আমি দিচ্ছি। তো প্রথমে মাছগুলো আমি ম্যারিনেট করে নেবো। তো এবার আমি দিয়ে দেবো এক এক করে মাছগুলো। তো সাধারণত ভাপা মাছে মাছটা কাঁচাই থাকে, তোমরা সকলেই জানো। তো বেগুন দিলে অনেকে বেগুনটা ভেজে দাও, তো আমি ভেজে দিলাম না, আমি কাঁচাই দিলাম। কাঁচা দিলেও দুর্দান্ত টেস্ট হয়। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো হলুদটা আমি একটু বেশি দিলাম, মাছে হলুদ মাখাইনি। তোমরা যদি মাছে হলুদ মাখাও তো হলুদটা তোমরা একটু কমও দিতে পারো, তাতে অসুবিধা নেই। এবার আমি দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প কাঁচা হচ্ছে কালো জিরে, আর দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটা, আর দেবো হচ্ছে পোস্ত বাটা। তো সর্ষেটা তোমরা যখনই বাটবে, তো শিলে বাটো আর মিক্সিতেই বাটো, সর্ষে বাটার সময় অল্প একটু সর্ষের মধ্যে নুন অ্যাড করে দেবে, তাহলে কি হবে আর তোমার সর্ষেটা তিতো ভাবটা হবে না। তো এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা ফলো করবে। আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। তো মাছে আমি লবণ মাখিয়েছি, তাই লবণটা আমি অল্পই দিলাম। তোমরাও লবণটা একটু বুঝে শুনে দেবে। লবণ কম হলে তোমরা নিয়ে খেতে পারবে, লবণ বেশি হলে কিন্তু খাওয়া যায় না। তো এবারে সব থেকে মেন জিনিস ভাপার মধ্যে যেটা হচ্ছে সর্ষের তেল। তোমরা কিন্তু এই ভাপাতে সর্ষের তেলই অ্যাড করবে, কিন্তু সাদা তেল কোনো সময় ব্যবহার করবে না। এই পারফেক্ট এই ইলিশ মাছের ভাপাতে তোমাদের পারফেক্ট স্বাদটা পেতে হলে তোমাদের সর্ষের তেলই ব্যবহার করতে হবে। তো এবার হচ্ছে হাতের কাজ, ভালো করে মশলাটা মাছ বেগুন টেগুন সবার সাথে মশলাটা মিক্স করতে হবে। তো তোমরা ওইভাবে মিক্স করে নেবে। এই রান্নাটা খুবই ঝটপট, খুবই সিম্পল, খুবই অল্প মশলাই হয়ে যায়, কোনো মশলা লাগে না, ঘরে থাকা মশলাতেই তোমাদের হয়ে যাবে এবং খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। আর খেতে তো অসাধারণ হয়। আশা করছি সকলেই খেয়েছো ইলিশ ভাপা। তো আমি যেভাবে করছি সেভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
আর রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল, অবশ্যই তোমরা ট্রাই করবে। তো মশলাটা একটু ভালো করেই মাখিয়ে নিতে হবে, ধৈর্য ধরে, তাড়াহুড়ো করলে চলবে না। এটা তোমাকে বারবার নাড়ানাড়ি ভাজাভাজি কোনো কিছুই নেই, একদম সহজ পদ্ধতি, দুর্দান্ত খেতে। এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যেদিনকে তোমরা বানাবে এই রেসিপিটা, তো সেদিনকে একটু ভাতের চালটা বেশিই নিয়ে নেবে, সবাই একটু বেশিই ভাত খাবে। তো দেখো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো চলো এবার এটাকে ভাপানোর জন্য কড়াই ট্রান্সফার করতে হবে আমাকে। তো আমি এটাকে কড়াই ভাপাবো, সেই কারণে কড়াই নিয়ে নিয়েছি। অনেকে ভাতের মধ্যে ভাপাই, আমি ভাতের মধ্যে ভাপাচ্ছি না, আমি কড়ার মধ্যেই ভাপাবো। তো এরকম আমার একটা স্ট্যান্ড ছিল, তো স্ট্যান্ডটা আমি বসিয়ে দিলাম। এটা তোমরা টিফিন কোটোয় করলে খুবই ভালো হয়। তো আমার টিফিন কোটো ছিল না, সেই কারণে আমি বাটির মধ্যেই করছি। তো বাটির উপরে একটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভাপটা না বেরিয়ে যায়, একদম সেম সেম। তোমরাও এটাই দেবে, সেম সেম করে ঢাকাটা দিয়ে দেবে যদি এই টিফিন কোটো আমার মতো অ্যাভেলেবেল না পাও, ঠিক আছে। তো এটাকে এবার প্রথমে আমি জলটা ফোটা অবধি হাই ফ্লেমেই দেবো। আর জলটা যখন ফুটে যাবে তখন আমি লো ফ্লেমে প্রায় 10 থেকে 15 মিনিট হাতে সময় নিয়ে এটাকে রান্না করে নেব। তো এখানে একটা ছোট্ট টিপস দেখো, যাদের এরকম ননস্টিকের মধ্যে করবে, ননস্টিক একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রটা যাতে ভাপটা না বেরিয়ে যায় আমি লবঙ্গ দিয়ে সেই ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। তোমরা এইভাবে ছিদ্রটাকে বন্ধ করে দেবে, তাহলে দেখবে কোনো ভাপটা বাইরে বেরোবে না। এতে করে মাছটা সিদ্ধ খুব ভালো হবে, রান্নাটা খুবই টেস্টি হবে। তো টিফিন কোটোর প্রয়োজন পড়ে না যদিও এইভাবে করলে, আর টিফিন কোটো যদি পাও তোমরা করতেই পারো, এতে তো খুবই ভালো হবে। তো চলো 15 মিনিট পরে এটাকে কেমন অবস্থায় হচ্ছে রান্নাটা সেটা নিয়ে আবার ফিরে আসবো। তো দেখো বন্ধুরা, আমি 15 মিনিট আগে খুলে দেখেছিলাম কেমন অবস্থায় আছে, তো তখন দেখলাম আর একটু হবে, সেই কারণে আবারও আমি সিমে দিয়ে প্রায় 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো দেখো এবার ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে। না, অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছ? এটা হয়ে গেছে তখন তোমরা কিভাবে বুঝবে, এই দেখো ওপরে তেলগুলো কেমন ভেসে উঠেছে। যখন এরকম তেল ভেসে উঠবে তখনই ভাববে যে মাছ ভাপাটা হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করো। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো যখন তোমরা মাছগুলো তুলবে তখন খুব হালকাভাবে তুলবে, কারণ এই অবস্থায় মাছটা তো খুব নরম থাকে, সেই কারণে তোমাদের একটা মাছ আমি তুলে দেখাই।
তো দেখো কত সুন্দর হয়েছে মাছটা, আর বেগুনগুলোও দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে একদম। তো চলো আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল, ঠিক আছে?